আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি শো নিয়ে হাজির হলাম। আজকে কি করবো আপনারা তো সবাই জানেন, মানুষ অনেক পোল্ট্রিবাজ, তাই একটু পোল্ট্রিবাজির খেলা খেলি। সেটা হচ্ছে আজকে বটল ফ্লিপ চ্যালেঞ্জ। আমাদের সাথে আছে তিনজন পার্টিসিপেন্ট। দশটা করে সবার সুযোগ থাকবে, সে সবচেয়ে বেশি পারবে তাকে আমি আমার পক্ষ থেকে একশো টাকা পুরস্কার দিব। প্রথম পার্টিসিপেন্ট হচ্ছে তাও, সে এখন অ্যাটেম্প নিবে। তো দেখা যায় তোমার দশটা চান্স আছে, তুমি কয়টা করতে পারো। স্টার্ট। ওয়ান, দুইটার মধ্যে একটা হয়ে গেছে, তিনটার মধ্যে একটা, চারটার মধ্যে একটা, পাঁচটার মধ্যে একটা, ছয়টার মধ্যে একটা, সাতটার মধ্যে দুইটা হয়ে গেছে। করতে পেরেছে দশটির মধ্যে দুইটি। এক দ্বিতীয় পার্টিসিপেন্ট হচ্ছে আমাদের রিয়াদ। তো রিয়াদ এখন ট্রাই করবে। স্টার্ট। জিরো, দুইটা হয়ে গেছে রিয়াদ, করতে পারবে, তিনটা হয়ে গেল। চারটার মধ্যে শূন্যটা, পাঁচটার মধ্যে শূন্যটা, ছয়টার মধ্যে একটা হয়েছে, সাতটার মধ্যে একটা, আটটার মধ্যে একটা, নয়টার মধ্যে দুইটা, দশটার মধ্যে দুইটা। তো রিয়াদও বরাবরের মতো দশটার মতো দুইটা করলে। তো থার্ড পার্টিসিপেন্ট হচ্ছে আমাদের হৃদয়। তো দেখা যাক হৃদয় পারে। একটার মধ্যে একটা, ওয়াও, দুইটার মধ্যে একটা, তিনটার মধ্যে একটা, চারটার মধ্যে একটা, পাঁচটার মধ্যে একটা, ছয়টার মধ্যে একটা, দেখা যাক, সাতটার মধ্যে একটা, আটটার মধ্যে একটা, নয়টার মধ্যে একটা, লাস্ট নয়টার মধ্যে দশটার মধ্যে একটা হয়েছে। তো হৃদয় আমাদের আউট হয়ে গিয়েছে। তো প্রথম রাউন্ডে আমাদের একজন পার্টিসিপেন্ট বাদ হয়েছে, ওরা দুজন একই রকম করছে, তাই আবার আমরা গেমটি স্টার্ট করবো, কিন্তু এবার পাঁচটা করে। তো রিয়াদ স্টার্ট করবে। রেডি? একটা শেষ, দুইটা শেষ, তিনটাও শেষ, দেখা যাক, চারটাও শেষ এবং লাস্ট চান্স করতে পারেনি। তো তাও এখন স্টার্ট করবে। স্টার্ট। তাও একটার মধ্যে একটা, দেখি কতগুলো পারে, দুইটার মধ্যে একটা, চারটার মধ্যে একটা, পাঁচটার মধ্যে দুইটা। তো আজকের ভিডিও হচ্ছে আমাদের তাওয়াফ। আজকের বটল ফ্লিপের বিজয় হয়েছে তাওয়াফ। তাওয়াফের অনুভূতি সম্পর্কে জানতে চাচ্ছি, তোমার কেমন লাগছে?
অনেক ভালো। আমার ছোট ভাই হেরে গেছে, আমার বলার কিছু না, ছোট ভাই হেরে না বোঝাই দিচ্ছে, আমি কি বোঝাই দিচ্ছি।
যাই তো বড় মনের মানুষ বুঝে গেছে। তো এখন আমি আমার কথা মতো তাকে একশো টাকা পুরস্কার দিয়ে দিব। এই ছিল আজকের ভিডিও। হোপফুলি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আশা করি সামনে আরো চ্যালেঞ্জ নিয়ে আসবো এবং আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা লাইক দিবেন, ফলো করবেন এবং অবশ্যই শেয়ার করবেন এবং নেক্সটে আমাদেরকে জানাবেন কি কি চ্যালেঞ্জ আমরা করতে পারি। টিল then, আল্লাহ হাফেজ।